যারা বলছিল খেলা হবে, খেলা শুরুর আগেই তারা ফালাই গেছে, ঠিক কিনা? কতবার করে খেলা হবে খেলা হবে, ওর ফলাফলে খেলতো নেমে হাতে নাই। চিন্ময় দাস তাকে হিন্দু হিসাবে ধরা হয় নাই, তাকে ধরা হয়েছে রাষ্ট্রদ্রোহী হিসাবে, ঠিক কিনা বলো? তুমি রাষ্ট্রদ্রোহী কাজ করবা, তুমি হিন্দু হওয়াতে ধরা যাবে না, এই আইন পাইছো কই? তোমার দেশে, তোমার বাবার দেশে, তোমার দাদার দেশে ফ্রিজ চেক করে ওই ফ্রিজের ভিতরে গুস্ত খাওয়ার পরে আমার মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো? আমরা তো তাও করি নাই। তোমরা সন্ত্রাস করতে আসবা, তোমাদের বিরুদ্ধে মামলা হলে সারা বিশ্ব থেকে প্রতিবাদ আসবে যে হিন্দুরা শান্তিতে নাই। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের সরকার কোন চিন্ময় দাস হিন্দুকে ধরে নাই, সন্ত্রাসীকে ধরেছে, ঠিক কিনা বলো? বাংলাদেশে সবার জায়গা আছে, সন্ত্রাসীর জায়গা নাই, ঠিক কিনা বলো? তুমি যেই হও, সন্ত্রাসীকে প্রশ্রয় দেওয়ার দিন আর নাই। অনেক হইছে, এতবার দুধ দিয়া খায় না, অনেক খেলছ, খেলার দিন শেষ। যারা আহারে এখনো তো শেষ হয়েছে না, কয় ঠিক। যারা বলছিল খেলা হবে, খেলা শুরুর আগেই তারা ফালাই গেছে, ঠিক কিনা? কতবার করে খেলা হবে খেলা হবে, ওর ফলাফলে খেলতো নেমে হাতে নাই। বেটা তামাশা মনে করছো না? খ্রিস্টান, জৈন, পার্সি, নিগুষ্টি, পাহাড়ি, গারো সব মিলিয়ে আটজন। এই যে ভাই, এই যে ভাই লড়ে, উনি বাসা তো এরকম করে, এইরকম অর্ধেক রাত ঘুমায়, সেইরকম অর্ধেক রাত ঘুমায়, মাহফিলও হেন দিয়া কতক্ষণ হেন দিয়া কতক্ষণ লাইডা লাইডা ঘুমায়, সিফা দিয়া বইয়া থাক লড়ে। আমিন কর, জুড়ে কর। তো যেই কথাটুকুন বলছিলাম, আমরা বাংলাদেশে তো তাই করেছি। শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, আমরা কখনো তাদেরকে আমাদের কখনো রাজনৈতিক হাতিয়ার আমরা বানাই নাই, কখনো তাদের উপরে নির্যাতন করি নাই। কিন্তু যখনই তারা সন্ত্রাসীর ভূমিকায় গিয়েছে, তখন সংখ্যালঘুর ভেদ ধরে তারা গোটা বিশ্বের কাছে প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি নাই, ঠিক কিনা বলেন? আরো সহজ করে বলি, মনে করেন আপনাদের এই মসজিদের ইমাম সাহেবকে কই, হুজুরে কই আছে? এখানে নাই। আচ্ছা মনে করেন উনি আপনি এক মসজিদের ইমাম, কি নাম আপনার? তানিম হাসান। মনে করেন তানিম হাসান ভাইয়েরে চারজনে মারতে আসছে, কয়জন? বা কথা কনা, কয়জন? চারজন লোক মিলে তানিম হাসান ভাইরে মারতে আসছে। তো আমরা তো দেখতেছি, আমরা সবাই আছি, ওনারে যখন মারতে আসছে চারজন, তখন আমরা কি বসে থাকবো না ওদেরকে ফিরাইয়া ধরবো? যখন ওনারা মারতে আসছে তখন আমরা সবাই মিল্লা গিয়া ধরছি ওই চারটারে। চারটারে ধৈর্য যখন পিটা শুরু করছি, একটা চিল্লাইতেছে আর কইতেছে আমি এতিম, আমি এতিম।
আমি কি? এখন সবাই মিল্লা কইতাছে নাগাইশের পীর সাহেব হুজুর এত ভালো মানুষ, হ্যাঁ কলা বাগান মাঠের ভিতরে ফালাইয়া এতিম বাচ্চাটারে ফিডাইয়া কি কারবার করলো? সে কি এতিম হিসাবে মার খাইছে না সন্ত্রাসী হিসাবে মার খাইছে? সে তো এতিম হিসাবে এতিমখানা থেকে ধৈর্য তো আমরা অন্য মারি নাই। সে যখন হাসান ভাইয়ের মারতে আসছে তখন আমরা ফিরাইছি। ফিরানোর কারণে ওই সন্ত্রাসীর ভিতরে কে এতিম ছিল কে হিন্দু ছিল এটা আমাদের দেখার বিষয় ছিল না। তখন এই চারজন কোন গোষ্ঠীর, কোন দলের, কোন এলাকার, বাড়ি কোথায়, কোনো কিছু আমাদের যাচাইয়ের সম্ভাবনা সুযোগ ছিল না, কারণ ওরা তখন সন্ত্রাসী। ঠিক কিনা কও? এই বাংলাদেশেও যখন তোমরা সন্ত্রাসীর ভূমিকায় আসো, তোমরা যখন সন্ত্রাস করতে চাও, তখন মুসলমানেরা যখন প্রতিহত করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন তাদেরকে অ্যারেস্ট করে, চিন্ময় দাস তাকে হিন্দু হিসাবে ধরা হয় নাই, তাকে ধরা হয়েছে রাষ্ট্রদ্রোহী হিসাবে। ঠিক কিনা বলো? তুমি রাষ্ট্রদ্রোহী কাজ করবা, তুমি হিন্দু হওয়াতে ধরা যাবে না, এই আইন পাইছো কই? তোমার দেশে, তোমার বাবার দেশে, তোমার দাদার দেশে ফ্রিজ চেক করে ওই ফ্রিজের ভিতরে গুস্ত খাওয়ার পরে আমার মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঠিক কিনা বলো? আমরা তো তাও করি নাই। তোমরা সন্ত্রাস করতে আসবা, তোমাদের বিরুদ্ধে মামলা হলে সারা বিশ্ব থেকে প্রতিবাদ আসবে যে হিন্দুরা শান্তিতে নাই। আমি বলি, কথা তো আরেকটা মনে পড়ছে, কইলাম ওই এক ভালো মানুষের বাড়িতে বেড়াইতে গেছে এক ছেলে। ছেলের বয়স হলো পনেরো, মালিক হলো হাজি সাহেব। হাজি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, ফলাফাইন নামাজ না পড়লে ফিডায়। কারণ হাজি সাহেব ওই ফলাফাইনে মেহমান ফাইয়া সকালবেলা দিছে ঘুম ল্যাপ মুড়ি দিয়া। আবার হাজি সাহেব নামাজ পড়ে আসে দেখে সবগুলো ঘুমায়। এখন সবগুলো যখন ঘুমাইতে আছে, হাজি সাহেব ল্যাপের উপরে দিয়া ফিডা শুরু করছে। এখন ফিডা যখন শুরু হয়েছে, নিজের ফলাফাইন যেমন খায়, মেহমানে খায় নাকি খায় না? এখন ফিডা তো মেহমানেও খায়, ফুতেও খায়। মেহমানে চিল্লান দিয়ে কয় মেহমান মেহমান। এখন হাজি সাহেব কি মেহমান ফিডে না বেনামাজি ফিডে? কথা কয় না। হাজি সাহেব কি না বেনামাজি মেহমান মারে না বেনামাজিরে মারে? হাজি সাহেব মেহমান পিটায় না। এখন যদি তুমি জিঞ্জিরে হোটেলে বইয়ে বইয়ে ফুড়ি খাওয়ার কও যে হাজি সাহেব এত ভালো মানুষ, মেহমানরে ফিটটা তুষ করে লাইছে, হাজি সাহেব মেহমান পিটায় নাই, হাজি সাহেব বেনামাজিকে পিটাইছে। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের সরকার কোন চিন্ময় দাস হিন্দুকে ধরে নাই, সন্ত্রাসীকে ধরেছে। ঠিক কিনা বলো? বাংলাদেশে সবার জায়গা আছে, সন্ত্রাসীর জায়গা নাই। ঠিক কিনা বলো? তুমি যেই হও, সন্ত্রাসীকে প্রশ্রয় দেওয়ার দিন আর নাই। অনেক হইছে, এতবার দুধ দিয়া খায় না, অনেক খেলছ, খেলার দিন শেষ। মসজিদের মিম্বারগুলো থেকে কোরআনের কথা বলার কারণে তোমরা ইমাম সাহেবকে আগামী শুক্রবার আগে ছুটি দিয়ে বিদায় করে দিয়েছ। মঞ্চ থেকে ওলামায়ে কেরাম ওয়াজ করার সময় তোমরা আলেমকে বেয়াজ্জুতি করে মাইকগুলো কেড়ে নিয়েছ। মনে রাখবা, আঘাত আসবে তো পাল্টা আঘাত হবে। ঠিক কিনা বলো?
সমানে সমান, ফিফটি ফিফটি। এখন আর একচেটিয়া খেলা হবে না। যারা আহারে এখনো তো শেষ হয়েছে না, কয় ঠিক, যারা বলছিল খেলা হবে, খেলা শুরুর আগেই তারা ফালাই গেছে, ঠিক কিনা কয়? কতবার করলে খেলা হবে খেলা হবে, অল ফলাফলে খেলতো নেমে দেহে হাতে নাই। বেটা তামাশা মনে করছো না? মনে রাখবা, যে মানুষ জীবন দিতে শিখেছে তাকে আর মৃত্যুর ভয় দেখাইয়া লাভ নাই। যেইতে গাঞ্জা খায় তারে বিড়ির ডোর দেখাইয়া লাভ নাই, তারে বিড়িয়ে ধরে না, ঠিক কিনা কও? গাঞ্জা খায় অন্য বেটারে বিড়ি দেখাইয়া লাভ কি? হ্যাঁ, তারে তো গাঞ্জা ধরে না, টিকটিকি খায়। গাঞ্জা খায় অন্য বেটারে বিড়ির ডোর দেখায়। বেড়া আমার আবু সাইদ, পৃথিবীর একটা ইতিহাস তালাশ করে দেখো, এইভাবে বন্দুকের সামনে সিনা টান টান করে দেওয়ার মতো আমার আবু সাইদের মতো একটা যুবকও খুঁজে পাবা না। আমার মুগ্ধ পানি পানি করতে করতে পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করাতে করাতে রাজপথে ঢলে পড়েছে, এই যুবক বাংলা ছাড়া কোথাও হয় না, ঠিক কিনা বলো? যেই যুবকেরা পুলিশের সামনে সিনা টান টান করে দাঁড়াতে পারে, এই যুবকদেরকে তোমরা দাদা বাবুরা ভয় দেখাও। তোমাদের মনে নাই, তোমাদের মনে নাই, আমরা তোমাদের সীমান্ত এলাকায় আমার বিডিআর জোয়ানেরা যখন সোজা হয়ে দাঁড়িয়েছে, তোমরা পালাইয়া বেঁচেছ, লাশ পড়েছিল সীমান্তে, ঠিক কিনা বলো? শুধু পররাষ্ট্রনীতির কারণে, নতজানু নীতির কারণে আমার ফেলানির লাশ তোমরা কাটাতারে ঝুলিয়েছ। মনে রাখবা, যেদিন গেছে একেবারেই গেছে, ফেলানির রক্ত বৃথা যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সবাই পড়ে না আমিন। কষ্ট হচ্ছে না? ছেড়ে দেওয়া দরকার। আবার আসবো ইনশাআল্লাহ, দেখা হবে ময়দানে, কথা হবে কোনো এক মাহফিলে, দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। বাধা আসবে তো লড়াই হবে, এক ইঞ্চি জায়গা বাংলার যুবকেরা ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন, জুড়ে পড়ো আমিন। বন্ধুগণ, আমার আবদার আছে, এই মাদ্রাসায় অনেক আগে আমার ছোট ভাই এখানে পড়েছে, তুফাইল ফয়েজি, এখানকার ছাত্র ছিল। আমি তখন আসতাম, এমনি এমনি জিঞ্জিরে হোটেল চিনি না, ফুড়িও খাইছি। সুতরাং সব আমার এই রাস্তাগুলো চেনা জানা, এই জায়গাগুলো আমি চিনতাম, এখানে আসতাম। অনেক বছর পরে আবার পুরনো স্মৃতি আমাকে নাড়া দিয়েছে, আমাকে জাগিয়ে দিয়েছে। এই রাস্তায় আমি অনেক হেঁটেছি, এই স্টাফ কোয়ার্টারের ভিতরে আমি অনেক ঘুরেছি। তখন আমার চিনতেন না, আমিও আপনাদেরকে চিনতাম না। এখন তো আর হাঁটা মুশকিল, গরমের ভিতরে মাফলার দিয়ে ফাঁসাই রাখুন লাগে, বিপদে আছি সাংঘাতিক।
আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। আসুন সবাই মিলে দেশটাকে একটু ভালোবাসি, সবাই মিলে একটু তিল তিল করে দেশটাকে গড়ে তুলি। যেদিন গেছে একেবারেই গেছে, তেপ্পান্নটা বছর হলো আমার দেশটা স্বাধীন হলো, স্বাধীনতার স্বাদ আমরা পেলাম না। এখনও দুঃখী মায়ের চোখের পানি মুছে দিতে পারলাম না, এখনও বিধবা মায়ের মুখে হাসি ফুটাতে পারলাম না, এখনও নারী তার ন্যায্য অধিকার পেল না, এখনও ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগে, এখনও আমার রিক্সা শ্রমিক জনতা একবেলা দুই বেলা না খেয়ে আধা পেট খেয়ে তার জীবন ধারণ করতে হয়। আসুন বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ ঘরে সবাই মিলে, এখানে শ্রেণী বৈষম্য থাকবে না, কেউ শোষক শোষক আর কেউ শোষিত হবে না। এখানে রাজা আর প্রজার ভূমিকায় থাকবো না, প্রভু আর ভৃত্যের ভূমিকায় আমরা থাকবো না। আমরা সবাই মিলে ভাই ভাই ঠাই ঠাই হয়ে সমানে সমান হয়ে চলতে চাই, ঠিক কিনা বলো? সবাই মিলেমিশে এই বাংলাদেশকে গড়তে চাই। সব ব্যাপারে আমাদের স্বার্থ আমরা বুঝে নেব, কিন্তু বাংলাদেশের ব্যাপারে নিঃস্বার্থভাবে আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর এই দেশের অখণ্ডতা আমরা ধরে রাখবই রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। আমি শুনেছি, আমি প্রাউড ফিল করেছি যে এখানকার আবার ষোলোটা ছেলে পাগড়ি পাচ্ছে। তাদের মর্যাদা সম্পর্কে আপনারা কতটুকুন জানেন জানি না। কিয়ামতের ময়দানে এই ছেলেগুলাকে ডেকে আল্লাহ বলবেন, এদিকে আসো, তুমি কি ওই মোহাম্মদিয়া এ হাফিজিয়া মাদ্রাসা থেকে হেফজ করছিলা না? তো সে বলবে জি আল্লাহ। কয় তোমার আম্মা আছে এখানে? কয় জি আল্লাহ, আম্মার সাথে একটু আগে দেখা হয়েছে। তো তুমি দশজন লোক জাহান্নামী তোমার পছন্দের বাছাই করে করে ওদেরকে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন। ওরা আই উনি মনে করছে ব্যাপারটা নিগা জান্নাতের লেখা বাড়ি যে গেতে আছে, নিব নিব বন জান্নাত যাইতেছে না। কয় ফলাফলে যদি আমার নাম কই আলা, তো কইলে তো জান্নাতের কথাই কইবে, আপনার সমস্যা কি? সবাই বসে আমিন কর। আবার গেল ছেলেদের পালা, যারা হাফেজ হয়েছে। হাফেজের বাবা রিক্সা চালায়, কোনো মতে কোনো মতে ওই যে বলছে যে অনেকগুলো অসহায় ছেলে, ওরা লেখাপড়া করতে কেমনে করাবে? মা বাড়িতে বাড়িতে ঝিয়ের কাজ করে, বাবা রিক্সা চালায়, একটা ডিম সিদ্ধ করে মা কাপড় দিয়া পেঁচাইয়া ছোট্ট বাটিতে করে অন্য ভাইদেরকে ফাঁকি দিয়া মা মাদ্রাসার উত্তর পার্শ্বের ওয়ালের কাছে দাঁড়াইয়া ছোট ছেলেটাকে বলছে, আমার ছেলেটারে বইল আসতে তিনতলায় থাকে। ছেলেটাকে বলছে, এই তোর আম্মা তোরে ডাকে। গেছে পরে মা দাঁড়াইয়া আঁচলের নিচে রাইখা কয়, পট করে ডিমটা খাইয়ে একটু পানি খাইয়ে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এই যে বাবা রিক্সা চালাইয়া ছেলেটাকে হাফেজ বানালো, তার কি হবে? আল্লাহর নবী কয়, কিয়ামতের ময়দানে রিক্সাওয়ালা তখন উঠবে, অবাক বিস্ময়ে সবাই তাকাইয়া দেখবে তার মাথার উপর একটা নূরের টুপি, গোটা যা ওই হাসরের ময়দানটা চমকাইতেছে।
ভারতীয় উপমহাদেশের বাদশাহ শাহজাহান, ওনার ছেলের নাম বাদশাহ জাহাঙ্গীর। ওনাকে বলতো জেন্দা পীর। টুপি সেলাই করে সংসার নির্বাহ করতেন, কোরআন শরীফ লেখে লেখে বিক্রি করে হাদিয়া পাইয়া সংসার চালাইতেন। ওনার ছেলে হাফেজ হয়ে গেছে, বাদশাহ জাহাঙ্গীরের ছেলে। ছেলের হাতে ধইরা ধইরা দাদার কাছে নিয়ে গেছে বাদশাহ শাহজাহান। বাদশাহ শাহজাহান কয়, জাহাঙ্গীর এরা কে? কাব্বা আমার ছেলে, আপনার নাতি হাফেজ হইছে। আবার বাদশাহ শাহজাহান কানতেছেন, আব্বা আপনার নাতি হাফেজ হইছে, আপনি কি খুশি হন নাই? খুশি হইছি, তবে তোমার সাথে একটু হিংসা লাগতে আছে। আব্বা বুঝলাম না কিসের হিংসা? আল্লাহ নবী বলেছেন হাফেজের মাথা, বাবার মাথায় নূরের টুপি থাকবে, তুমি তো হাফেজের বাবা, তোমার মাথায় তো নূরের টুপি থাকবে। আমি বাদশাহ শাহজাহান, আমার একটা ছেলেও তো হাফেজ বানাইতে পারি নাই, আমার মাথায় তো নূরের টুপি হবে না। কথাটা বাদশাহ জাহাঙ্গীরের কলিজায় গিয়া লেগেছে। যেটা কাপড় নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে, নাই নাই তো নাই, কোথাও বাদশাহ জাহাঙ্গীরকে খুঁজে পাওয়া যায় না। তিন সাড়ে তিন বছর পরে তিনি ঘরে ঢুকলেন। বাবা শাহজাহান জড়াইয়া ধরলেন, বাবা কই গেছিলে আমারে ফালাইয়া? কয় আব্বা, ও আব্বা আমি কই গেছিলাম আপনি জানতে চান? আপনি যে বলছিলেন কিয়ামতের ময়দানে আমার নূরের টুপি হবে, আপনার হবে না, আপনার মাথায়ও যেন নূরের টুপি হয় ওই ব্যবস্থা করে দিয়ে আসলাম। বাপ বেটা দুইজন নূরের টুপি মাথায় দিয়ে হাঁটবো, কারণ আমিও হাফেজ হয়ে গেছি। তার ছেলে বাদশাহ জাহাঙ্গীর। সুবহানাল্লাহ বলবেন না? এই মাদ্রাসাটা এই মহল্লায় যারা থাকেন, আপনার মেয়ের বিয়ে হবে, বাবুর্চি এসে জিজ্ঞেস করেছে কতজনের রান্না করব? আড়াইশো রান্না করো। কই যে শুনলাম এক দেড়শো জন বরযাত্রী আসবে, আড়াইশো কেন? কারো কই কি, আমার মেয়ের বিয়ে হবে, মোহাম্মদিয়া ছেলে মাদ্রাসার হাফেজ ছাত্ররা একবেলা খাবে না, কিসের বিয়া? সুবহানাল্লাহ বলবেন না? দেড়শো লোকের বরযাত্রা আর পাঁচশো একশো হইল হাফেজ ছাত্র, এই আড়াইশো লোক বৈশা বৈশা খাবে প্যান্ডেলে। আপনার ছেলে বিদেশে যাবে, নিয়ত করেন এই মাদ্রাসায় প্রথম মাসের বেতনটা আপনি দিয়ে দেবেন, আপনি বোনাস পাবেন। নিয়ত করেন আমার ছেলের নতুন পাঞ্জাবি হবে, মোহাম্মদিয়া মাদ্রাসার এতিম বাচ্চাটার নতুন পাঞ্জাবি লাগবে না, তার ঈদ নাই, আমি অর্ধেকটা বোনাসের টাকা আমি এতিমখানার ওই বাচ্চাদের জন্য দিয়ে দেব, যেন ওরাও ঈদের দিনে সমহারে অংশীদার হয়ে ওদের আনন্দ আমাদের আনন্দ আমরা যেন ভাগাভাগি করে নিতে পারি। তাহলেই বৈষম্যহীন বৈষম্য বিরোধী বাংলাদেশ হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আর ওই দিকে গেলাম না, আপনারা আপনাদের মতো করে গুছিয়ে নেবেন। রাত যেহেতু অনেক, সকালে অফিসে যাওয়া লাগবে, কিন্তু একটা মনের কথা আমাকে বলতেই হবে, বলে নেব?
আজকে তেত্রিশ বছর মোশতাক ফয়েজি মাহফিল করি, তেত্রিশ বছর। এই তেত্রিশ বছর মাহফিল করতে করতে মাহফিলের ভিতরে একটা অভিজ্ঞতা জন্মাইছে আমার।